আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকে ভিডিও টপিকটা হচ্ছে কিছু কোম্পানির ইপিএস ডিক্লারেশন এবং সবগুলো কোম্পানি ভালো ইপিএস দিয়েছে আগের বছরের তুলনায়, সেই সকল কোম্পানি নিয়ে আলোচনা করব। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এইগুলোর মধ্যে আমি কম্পেয়ার করে দেখলাম যে সবচেয়ে ভালো ইপিএস যে কোম্পানিটা দিয়েছে সেই কোম্পানিটাকে, তো সেটাই আপনাদের সাজেস্ট করব যেটা এখন মার্কেটে লিড করতেছে যে কোম্পানিটা সবচেয়ে ভালো ইপিএস দিয়ে। সো যদি আমরা একটু দেখি যে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড আগের এই বছরের ডিভিডেন্ড ইপিএস দেখাচ্ছে হলো 5.55 ফর জানুয়ারি মার্চ 2024, যেটা কিনা তাদের আগের বছরের ইপিএস ছিল 4.83 এবং সব মিলে কনসলিডেটেড ইপিএস দাঁড়াচ্ছে হলো 18.24 এই 9 মাসে, যেটা আগের বছর ছিল হলো 16.8482। তো স্কয়ার ফার্মাসিউটিক্যাল সাধারণত 21-22-এর মধ্যে EPS total yearly EPS countable, তো সেই হিসেবে যদি 3 বেড়ে যায় তাহলে 21-এর জায়গায় 24 হইতে পারে। এটা আমরা ধারণা করতেছি যে নেক্সট 3 মাস যদি আবার ভালো ইপিএস দিতে পারে দেন। এবং এখানে একটু চার্টে দেখানো হচ্ছে যে FY20-তে তাদের রেভিনিউ এবং প্রফিটের গ্রোথটাকে দেখানো হচ্ছে এবং সবসময় স্কয়ার ফার্মাসিউটিক্যালে এই গ্রোথে ভালো পারফর্ম করে আসতেছে, যদিও তাদের প্রফিট কিন্তু অলরেডি 15%-এর মতো বেড়েছে, যেখানে রেভিনিউ মাত্র 8% বেড়েছে। বিএসআরএম স্টিলের কোয়ার্টারলি ইপিএস দাঁড়াচ্ছে হলো 3.32 জানুয়ারি থেকে মার্চ 2024, যেটা এবছরে ছিল হলো 2.98। এখনো পর্যন্ত ইপিএস দাঁড়াচ্ছে যেটা 7.43 ছিল হচ্ছে এবার দাঁড়াচ্ছে, যেটা আগের বছরে ছিল মাত্র 3.22। তো এখানে একটা ম্যাসিভ ধরনের চেঞ্জ আসতেছে বিএসআরএম স্টিলের ইপিএস এ। এবং আমরা জানি যে আগের বছরগুলোতে করোনা এবং আদার গ্লোবাল ইকোনমিক যে কন্ডিশনটা ছিল তার কারণে কিন্তু ইপিএসটা একটু টাইটে ছিল, তো এবার সেই অনুযায়ী ভালো করেছে। তাদের নেট ক্যাশ ফ্লোটাও কিন্তু ভালো পার শেয়ারে 14.93, যেটা আগের বছরে ছিল হলো এটা কমেছে, কারণ এখানে কিছু ডলার এক্সচেঞ্জ রেট তারপর আলাদা কিছু কস্ট ইনক্রিজ হয়ে যাওয়ার কারণে র মেটেরিয়ালে তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লো ও পার শেয়ারটা কমেছে। এনএভি দিয়ে যদি আমরা একটু দেখি, এই যে এখন দাঁড়াচ্ছে 78.26, যেটা আগে ছিল 73.32। অনেক সময় ক্যাশ আউটফ্লো হয়ে যায়, কারণ হচ্ছে যে কোম্পানি বড় ধরনের কোনো অ্যাসেট কিনে এবং তাদের এনএভি কে ইনক্রিজ করায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এনএভিটা কিন্তু ইনক্রিজ হয়েছে।
এরপর আসি যদি আমরা best holdings limited, best holding লিমিটেডসের quarterly EPS দাঁড়িয়েছে হলো 0.99, কনসলিডেটেড ইপিএস অফ টাকা 1.09। আমরা 1.09 ধরে যদি আগাই তাহলে সেই ইপিএসটাই আগে ছিল হলো 0.86 কনসলিডেটেড। তো ওই হিসেবে কিন্তু ইপিএসটা আমরা দেখতে পারতেছি বেস্ট হোল্ডিং এরও গ্রো করেছে এবং এনএভিও 53.44, যেটা আগে ছিল হলো 55.96, এবং এনওসিএফপিএস যেটা হলো net operating cash flow ও পার শেয়ার 1.26 দাঁড়িয়েছে, যেটা আগে ছিল হলো 1.21। তো বেস্ট হোল্ডিং এরও ইপিএস তুলনামূলক কিছুটা বেড়েছে এবং হোপফুলি এবছরে বেস্ট হোল্ডিং একটু ভালো ও ইপিএস ঘোষণা করতে পারবে। অলিম্পিক ইন্ডাস্ট্রিজ, অলিম্পিক ইন্ডাস্ট্রির কোয়ার্টারলি ইপিএস দাঁড়িয়েছিল 2.12 2024-এ, যেটা আগে ছিল 2.04। তো খুব স্লাইটলি গ্রোথ দেখতে পারতেছি আমরা এবং ইপিএস 7.88 দাঁড়িয়েছিল 9 মাসে এগেনস্ট 7.30। তো এখানে আমরা গ্রোথ দেখতে পারতেছি, যেখানে net operating cash flow per share দাঁড়িয়েছিল 8.17, যেটা আগের বছরে ছিল 5.85। এনএভি পার শেয়ার 52, যেটা আগে ছিল 49.63। তো আমরা কিন্তু স্লাইটলি অলিম্পিক ইন্ডাস্ট্রির গ্রোথ দেখতে পারতেছি। অলিম্পিক ইন্ডাস্ট্রি আমার কাছে সবসময় ভালো লাগে, কারণ হচ্ছে যতবার আমি তাদের বিস্কুট খাই অ্যাকচুয়ালি ততবারই আমি এই শেয়ারটার ব্র্যান্ড ইমেজটাকে চিনতে পারি। প্রাণও আমরা ইউটিলাইজ করি, কিন্তু প্রাণ এত ম্যাসিভ আকারে ট্রাই করতেছে যে তাদের কিছু প্রোডাক্টে কিন্তু তাদের ব্র্যান্ড রেপুটেশন ক্রিয়েট হয়। বাট অলিম্পিক খুব কনজারভেটিভ ওয়েতে মার্কেটিং করলেও তাদের মানে প্রোডাক্ট কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগে। বারাকা পাওয়ার লিমিটেড, পুঁজিবাজারে তালিকাভুক্ত বারাকা পাওয়ার লিমিটেড তাদের 3 মাসে ইপিএস দেখিয়েছে হলো 47 পয়সা, যেটা আগের বছরে ছিল 66 পয়সা। তো বারাকা পাওয়ারের ইপিএস কিন্তু কিছুটা কমেছে, কিন্তু যদি আমি 9 মাসের ইপিএস ক্যালকুলেশন করি তাহলে 1.19 পয়সা আয় হয়েছে, গত বছরে যে ছিল মাত্র 27 পয়সা। সুতরাং তাদের কিন্তু এই জুলাই থেকে মার্চ পর্যন্ত ইপিএস কিন্তু ভালো দিয়েছে তারা। গত 31 মার্চ তারিখে শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য ছিল হলো 22 টাকা 66 পয়সা। এই শেয়ারটা কিন্তু তাদের নিট সম্পদ মূল্যের নিচে ট্রেড হচ্ছে। একমি ল্যাবও সুন্দর একটা গ্রোথ দেখিয়েছে, ইপিএস দেখিয়েছিল 2.75, যেটা আগের বছর ছিল 2.53, এবং 9 মাসের ইপিএস দাঁড়িয়েছিল 8.53, যেটা আগে ছিল 7.98 অনলি, এবং net operating cash flow 5.77, যেটা আগে ছিল হচ্ছে 6.82। তো ওভারঅল কিন্তু তাদের ব্যবসা গ্রোথ দেখিয়েছে তারা, এবং এনএভি দেখিয়েছে হলো 115.32, যেটা আগে ছিল হলো 110.09।
রেনেটাতেও আমরা কিছুটা ইপিএস গ্রোথ দেখতে পাচ্ছি, 6.38, এই যেটা আগে ছিল 5.06। এবং ইপিএস যদি কনসলিডেটটা দেখি, মানে টোটালটা দেখলেও 9 মাসে, তাহলে 22.95, যেটা আগে ছিল হলো -1.31। তো এখানেও কিন্তু রেনেটা কিন্তু একটা, সরি, কনসলিডেটটা আগে ছিল 23.34, কনসলিডেটটা কিছুটা কমেছে। এবং এনওসিএফপিএস যেটা 1.31 মাইনাসে আছে, যেটা আগের বছরে ছিল 0.49। এনএভিও 2.83, এনএভি বেড়েছে। ইনভয় টেক্সটাইলের ইপিএসও 1.18 এই জানুয়ারি 3 মাসে, এবং এই 1.18 যেটা আগে ছিল হলো 0.53। তো এখানে দেখতে পারতেছি আমরা বেড়েছে। এবং 9 মাসে যেটা দাঁড়িয়েছে হলো 2.6362, যেখানে হলো 9 মাসে ছিল হলো 1.75। Net operating cash flow per share 3.05, যেটা আগে ছিল 2.60। এনএভি দাঁড়িয়েছে পার শেয়ারে 39.68 এবং এনএভি যেটা ছিল আগে 38.57। যেটা ভিডিওর শেষে বলতে চেয়েছিলাম যে সবচেয়ে ভালো কোম্পানির ইপিএস যেটা ডিক্লেয়ার করলো তা হচ্ছে মালেক স্পিনিং। মালেক স্পিনিং এর কনসলিডেটেড ইপিএস জানুয়ারি থেকে মার্চ 2024-এ 1.74, অ্যামেজিং, যেটা আগের বছর ছিল -1.81। তো খুব তাড়াতাড়ি তারা রিকভারিটা দেখা, কিন্তু প্রাইসেও এরকম একটা হিট দেখতে পারতেছি আমরা। কনসলিডেটেড ইপিএস টাকা 5.80 জুলাই থেকে 2024-এ, যেটা কিনা 1.13 মাইনাস ছিল প্রিভিয়াস ইয়ারে। তো কনসলিডেটেড এনওসিএফপিএস ওয়াজ টাকা 12.914 জুলাই থেকে 2024, অ্যাজ এগেনস্ট টাকা এত 2022 থেকে 23, 12.61 ছিল যেটা। নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো তাদের। NAV 52.57 as on March 31, যেটা কিনা আগে ছিল 46.77। এন্ড ধরুন এখানে যে ডিভিয়েশনটা হয়েছে তার রিজনটা কি বলেছে তারা, during the reporting period cost of goods sold has decreased compare to previous period due to decrease of raw material price. Raw material price কমেছে, resulting net profit increased as well as EPS increased due to increase of the collection against turnover and receivable. Consolidated NOCFPS has an increase due to increase of retained earning. NAV also increased. তো মালেক স্পিনিং কিন্তু একটা ম্যাসিভ ধরনের প্রফিট শো করেছে, যে কারণে মার্কেটে মালেক স্পিনিং এর এখন চাহিদা অনেক বেশি শেয়ারের। তো হোক তারা একটু ভালো ডিভিডেন্ডও দিতে পারবে আগের বছরগুলোর তুলনায়, এবং তা দিলে অবশ্যই মানুষ এই শেয়ারটা কিনতে আগ্রহী হবে। সো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমার চ্যানেলকে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। Thank you, thank you all.